নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো রবিবার দিন বিকেলবেলা বরের সঙ্গে বেরিয়েই পড়লাম। আমি তো এখন মায়ের কাছে আছি, আপনারা জানেন। তো বরের সঙ্গে বেরিয়ে পড়লাম একদিন ছুটির দিন। তো ঘুরতে ঘুরতে কোথায় যাব? গ্রামের রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছাই। তবে এই যে গ্রামের এই রাস্তা দিয়ে যেতে যেতে এই যে দুধারে যে সবুজ রঙের ধান হয়ে আছে, কত সুন্দর ধান হয়ে আছে। এই ধানগুলোই যখন পাকবে আরও কত সুন্দর লাগবে, সোনালি ধানের সমাবেশ হয়ে যাবে পুরো। গ্রামের এই দৃশ্যগুলো এত ভালো লাগে। আর কত ধরনের গাছ, আম গাছ, জাম গাছ, বাঁশ গাছ, সুপারি গাছ, কোনো গাছই বাদ নেই। আর আমার এই গাছের দুধারে সারিযুক্ত রাস্তা দিয়ে যেতে আমার খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আপনাদের সঙ্গে একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন কলেজে পড়তাম, তো কলেজে যখন ফাইনাল পরীক্ষা হতো, ফাইনাল পরীক্ষা তো আর কলেজের মধ্যে হতো না, যেই কলেজে পড়তাম সেই কলেজে হবে না, অন্য কলেজে পরীক্ষার সিট পড়তো। তো আমাদের উলুবেড়িয়াতে এই বেলপুকুর বলে একটা জায়গা আছে, তো সেই বেলপুকুর কলেজে সিট পড়েছিল। সকাল আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হতো। তখন বারোটা থেকে পরীক্ষা শুরু হতো খুব সম্ভবত। তো যে যেতাম যখন বাসে করে, এইরকম গ্রামের ভেতরে রাস্তা দিয়ে দিয়ে যেত বাসটা, আর এরকম দুধারে গাছগুলো মানে দৈত্যের মতো দাঁড়িয়ে থাকতো। আর এত সুন্দর একটা হাওয়া দিত, যেতেই এত ভালো লাগতো, বাস থেকে আর নামতে ইচ্ছা হতো না। মানে প্রতিদিন যেতাম পরীক্ষা দিতে, মানে ওই একটা বেশ শান্তি ছিল, আরাম ছিল। আর ঠিক আমি বেছে বেছে বসতাম বাসের জানলার ধারেই হাওয়াটা পাওয়ার জন্যে, আর ওই রাস্তার ধারে ওই গাছগুলোকে দেখার জন্যে। কত রকম গাছ হয়ে থাকতো। এই এখনই যেমন আমরা যাচ্ছি, কত রকমের গাছ হয়েছে, আর মাঝখানে বেশ বড় বড় পুকুর। এখন তো পুকুর খুব একটা দেখাই যায় না, তবে আমার শ্বশুরবাড়ির একদম সামনেই দেখেছেন একটা পুকুর, কিন্তু সেই পুকুরটাতে পুরো পানা জায়গা করে নিয়েছে। মাঝে মাঝে আবার এই টালির বাড়ি, খড়ের ছাউনিরও ঘর দেখা যাচ্ছে। বাহ, আবার দেখুন আস্তে আস্তে আবার কি সুন্দর সবুজ ধান জমি। ওফ, এই সবুজ সবুজ ধানের জমি দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, তো সুন্দর লাগছে কি বলবো।
মাঝে মাঝে আবার যেতে যেতে পানের মাচা, বিভিন্ন অন্যান্য যে সব শাক সবজির যে মাচা হয় সেগুলোও দেখতে পাচ্ছি।
আমার সংসার সংসারকে দেখা যায় না, বেঁচে আছে নাকি কে জানে। নৌকা, নৌকাটা গাছের আড়াল পড়ে গেছে।
বাহ, শেষ পর্যন্ত আস্তে আস্তে নদীর ধারে চলে আসছি। এখানে একটা স্মৃতি আমার বর শেয়ার করলো যে এখানে এক সময় মানে আমার যে দাদা শ্বশুর, মানে আমার বরের যে ঠাকুরদা ছিল, তাকে এই শ্মশানেই সৎকার করা হয়েছিল।
দাদু বলতে ঠাকুরদা।
গ্রামের মানুষ ছিল তো, গ্রামেই থাকতো। আর আমাদের তো দেশের বাড়িও আছে জানেন, আপনারা আমাদের দেশের বাড়ির ভিডিওও দেখেছেন।
অনেক তোলা জিনিস আছে, এই তো তুলতে তুলতে।
আজ শুধু বেশি কথা বলতে ইচ্ছা হচ্ছে না, তবে শুধু এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতেই ইচ্ছা হচ্ছে, ভালো লাগছে খুব।
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ এত গরমে ওখানটা বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ লাগবে।
দেখুন এখানে একদম নদীর ধারে চলে এসেছি। এখানে একটা জল প্রকল্প তৈরি হচ্ছে নতুন করে। তো এখন আমি চেয়েছিলাম ওই একদম ওই দূরে শেষ পর্যন্ত যাব, কিন্তু এখানে তো বাঁশ দিয়ে ঘেরা রয়েছে জায়গাটা, তাই যাওয়া যাবে না অত দূরে। তাই এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতে হলো, ভিডিও করতে হলো। নৌকাটা বেশ কি সুন্দর যাচ্ছে। আর দেখতে দেখতে দেখুন সন্ধেও হয়ে গেছে। গ্রামের রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে চলে এলাম নদীর ধারে একদম। মাঝে মাঝে তো এইরকম রিল্যাক্সেরও প্রয়োজন হয় বলুন।
কিন্তু ওই এটা দেখা যায় ঠিক।
আপনাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.